এই তুমি আমার কোনো কথাই শুনছো না।
কই না, শুনছি তো। আপনি ওই যে বুড়িগঙ্গায় পড়ে গেলেন, তারপর আপনি দুই ঢোক ময়লা পানি খেয়ে ফেললেন। হ্যাঁ শুনলাম তো।
ঘোড়ার ডিম শুনেছো, তুমি কিচ্ছু শোনোনি। আমি কোনো ময়লা পানি খাইনি।
বকবক না থামালে আমি এখন জোর করে ময়লা পানি খাইয়ে দেব।
তোমার কি মাথা ব্যথা করছে? আমি একটু মাসাজ করে দিই?
না না না, আমার মোটেও মাথা ব্যথা করছে না মাহমুদ ভাই।
উফ, কতবার বলেছি তুমি আমাকে ভাইয়া বলবা না। বুঝতে পেরেছি। বিয়ের আগে আমি তোমাকে স্পর্শ করি সেটা তুমি চাও না। তুমি না বললে কি হবে, আমি ঠিকই বুঝতে পারছি তোমার মাথা ব্যথা করছে। আমি মানুষের মুখ দেখলে বলে দিতে পারি তার মন কি চায়। আসো না একটু মাসাজ করে দেই।
বললাম তো আমার মোটেও মাথা ব্যথা করছে না।
ওকে ফাইন, তুমি না হয় বিয়ের পরেই যখন তোমার মাথা ব্যথা করবে তখন তুমি আমাকে বলবে, আমি তোমার মাথা মাসাজ করে দিব।
এই বিয়েটা হবে না মাহমুদ ভাই।
কি
আপনি প্লিজ আমাকে বিয়ে করার চিন্তা বাদ দিন।
তুমি আমার সাথে মজা করছো না?
আমি আপনার সাথে কোনো মজা করছি না মাহমুদ ভাই, আমি সিরিয়াস।
তিনটা মেয়ের সাথে আমি বুড়িগঙ্গায় নেমেছিলাম বলে তুমি আমাকে বিয়ে করবে না? আরে ওটা তো আমার ছোটবেলা, আমি স্কুলে পড়তাম তখন, বড় হয়ে তো আমি যাইনি। বুঝতে পেরেছি। গত রাতে আমি তোমার সাথে মজা করেছি বিধায় তুমি এখন আমার সাথে মজা করছো, তাই না?
না, আপনি বুঝতে পারছেন না, আমি আপনার সাথে কোনো মজা করছি না। আর আপনাকে বিয়ে না করতে চাওয়ার পেছনে আপনি যে কারণের কথা ভাবছেন সেটাও কোনো কারণ না। আমি আপনাকে বিয়ে করতে চাই না কারণ আমি আপনাকে পছন্দ করি না।
Megh, I am extremely sorry, please. আমি জানি ক্লাস ফাঁকি দেওয়াটা তুমি একদম পছন্দ করো না।
আরে আপনি কি করছেন? আপনি কান ছাড়েন, মানুষজন দেখছে তো।
আমি বুঝেছি, আমি তোমাকে ক্লাস করতে দেইনি বিধায় তুমি আমার উপর রাগ করেছো। আচ্ছা ঠিক আছে বাবা, চলো এক্ষুনি আমি তোমাকে ভার্সিটিতে নিয়ে যাচ্ছি। তুমি যতক্ষণ ক্লাস করবা আমি ওইখানে ওয়েট করব। চলো প্লিজ, চলো চলো তো।
আরে
হ্যাঁ চলো না,
আহা কি করছেন, লাগছে তো।
ক্লাস।
শশী, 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 ক্লাসে ছিলাম তো ফোন রিসিভ করতে পারিনি, সরি। রুমির কি অবস্থা? শুনলাম আজগর চাচার অফিসে জয়েন করেছে।
হ্যাঁ, ভাইয়া তো এই কদিন একটা ডিপার্টমেন্টের হেড হয়ে গেছে। আর আমি কি পেয়েছি জানো?
না বললে জানবো কিভাবে?
ভাইয়ার একটা ডায়েরি, ডায়েরি ভর্তি কবিতা, আর কবিতাগুলো কাকে নিয়ে লেখা তুমি শুনলে হতবাক হয়ে যাবে।
তাই নাকি? মেয়েটাকে?
মেঘাপু।
মেঘ? আজগর চাচার মেয়ে, বর্ষার বোন।
এতে এত অবাক খবর কি আছে?
অবাক হব না? রুমি মেঘকে পছন্দ করে। তুমি বিষয়টা একবার চিন্তা করতে পারছো?
চিন্তা করতে পারবো না কেন? শুধু কি ভাইয়া, মেঘাপু ভাইয়াকে পছন্দ করে।
মেঘ পছন্দ করে রুমিকে, তুমি শিওর?
100% শিওর জানাব। ভাইয়ার ডায়েরিতে আমি ভাইয়াকে লেখা মেঘাপুর অনেকগুলো চিঠি পেয়েছি।
রুমি তলে তলে এত দূর এগিয়ে গেছে আর আমরা কিছুই টের পেলাম না।
পাবে কি করে? তোমরা তো সব হাদার দল, ভাইয়ার মতো এত স্মার্ট নাকি কেউ?
শশী।
কেমন আছেন আপু? আপনাকে না খুব সুন্দর লাগছে।